Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি বানাবো পটলের কোরমা। তাহলে দেখে নাও আমি কতটা সহজভাবে পটলের কোরমা বানাচ্ছি। এখানে দেখো আমি 10টার মতো পটল নিয়েছি, খোসা ছাড়িয়ে পটলের মাথা পেছনটা কেটে নিয়েছি। এবার পটলটাকে এভাবে ছুরি দিয়ে চিরচির দিয়ে দিচ্ছি, যাতে করে পটলটা ভিতরে মশলা ভালোভাবে ঢুকে। সবগুলো পটলকে আমি এভাবে ছুরি দিয়ে চিড়ে চিড়ে বা কেটে কেটে দিলেও হবে, হালকা কেটে দেবে যাতে মশলা ঢুকতে পারে। সবগুলো পটল দেখো আমি এভাবে ছুরি দিয়ে চিড়ে নিয়েছি। এবার আমি মশলা দিয়ে মেখে রেখে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মশলা মেখে নেব পটলের মধ্যে। সবগুলো পটলের মধ্যে ভালোভাবে একটা একটা করে পটল নিয়ে দেখো ভালোভাবে মশলা মেখে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর নিয়েছি দেখো পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সবগুলো আমি পেস্ট করে নেব। 10 মিনিট পর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তরকারিটা আমি সর্ষের তেলেই বানাবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পটলটা একে একে দিয়ে দিচ্ছি। ঢেকে দেব 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর ঢাকা সরিয়ে আমি পটলটাকে উল্টে দিচ্ছি। এভাবে পটলটা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব, লাল লাল করে ভালোভাবে ভেজে নেব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখো পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ওই তেলেই দিয়ে দিচ্ছি আরও অল্প একটু তেল। দিয়ে দিচ্ছি হাফ চামচ আস্ত জিরা আর একটা তেজপাতা। 1 মিনিটের মতো ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম। পেঁয়াজটাকে 2 মিনিটের জন্য ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা আদার পেস্ট, 1 চামচের মতো এখানে আমি দিয়েছি।
দিয়ে দিচ্ছি রসুন। এবার এগুলিকে আবারও ভালোভাবে ভেজে নেব যাতে সবগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার সব মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চা চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যাতে সবগুলো মশলার কাঁচা গন্ধ চলে যায়। লো ফ্লেমে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পটল। পটলটাকে 2 মিনিটের মতো মশলার সাথে ভেজে নেব। দেখো সবগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে ঢেকে দেবো আরও 5-6 মিনিটের জন্য, যাতে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, গ্রেভিটাও অনেকটা শুকিয়ে যায়। দেখো 5-6 মিনিট পর প্রায় হয়েই গেছে, কতটা সুন্দর লাগছে দেখো। দেখে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা।
দিয়ে আবারও নাড়াচাড়া করে ডেকে দেব 1 মিনিটের জন্য। তারপরেই তৈরি হয়ে যাবে পটলের কোরমা। দেখো আমার পটলের কোরমা পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.